নমস্কার, নীলকণ্ঠ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি প্রদীপ, আমি আছি Nilnirjan দ্বীপে, Nilnirjan ড্যাম, যেটা অফিসিয়ালি Bokreswar ড্যাম নামে পরিচিত। ফার্স্ট জানুয়ারি আমার শ্রোতা বন্ধুদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, সারা বছর আপনাদের ভালোভাবে কাটুক, এটাই আমি চাই। আমরা আজকে Nilnirjan দ্বীপ ড্যামে আমরা ফিস্টি করতে এসেছি, তো সেখানে সমস্ত কিছু কী করছি না করছি আপনাদের সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখুন কি অপূর্ব ঢেউ, আপনি বুঝতে পারছেন? এটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, এটা সমুদ্রই মনে হবে। এটা অ্যাকচুয়ালি Nilnirjan ড্যামের ঢেউ, অসাধারণ সুন্দর। আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম এখানে নৌকা চালানো পারমিশন নেই, বাট আমি এখানে এসে দেখলাম নির্দ্বিধায় নৌকা চলছে। মাথা পিছু তিরিশ টাকা, অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। এবার অনেকেই চাপছে না, কারণ একটু ভয়ের ব্যাপার আছে, যা জলের স্রোত বা ঢেউ আছে, সত্যি ভয় লাগবে। দেখুন কি অপূর্ব ঢেউ। আমরা সেই ছোট ছোট নৌকাগুলো করে একদম মাঝ পর্যন্ত আমরা সেখানে গিয়েছিলাম এবং প্রচুর ডিপ জল, একদম নীল, দূরে দেখা যাচ্ছে বাঁধ। আপনারা যদি এই দ্বীপে এই ড্যামে আসেন তো অবশ্যই পেছন দিকে নেমে এই বোটগুলো চালানো হয়, তো আপনারা অবশ্যই কিন্তু এই ড্যামের মধ্যে এই নৌকাতে চড়বেন এবং এটা খুবই সুন্দর, আপনাদের ভালো লাগবে। কি অসাধারণ দৃশ্য দেখুন, আপনাদের ভালো লাগবেই। এরকম সুন্দর জলবিহার আমি অনেক জায়গায় করেছি, কিন্তু আমার কাছে এটা বেস্ট লেগেছে। দেখুন এই জায়গাটা যেখান থেকে নৌকা চাপা হয়, একদম আমবাগান বলে একটা জায়গা আছে, তার নিচে থেকেই। এই আমবাগানটা মূলত ফিস্টির জন্যই। দেখুন এই এখানে একটা পাহাড়ের মতন মাটির একটা জায়গা আছে, এখান থেকে দূর থেকে ভিউটা আমি নেওয়ার চেষ্টা করেছি। কি অপূর্ব সুন্দর দেখুন, চারিদিকে গাছে ভর্তি এবং প্রচুর ফিস্টি পার্টি এখানে এসছে। ফার্স্ট জানুয়ারি, ভিড়ে ভর্তি, বাচ্চাদের খেলার জায়গা আছে। প্রশাসন কিন্তু প্রচণ্ড স্ট্রিক্ট এখানে, এবং মহিলাদের ক্ষেত্রে যারা নিয়ে আসবেন ভাবছেন তাদের সম্পূর্ণ সুরক্ষা আছে, এটুকু আমি আপনাদের নিশ্চিন্তে বললাম। দেখুন কি অপূর্ব সুন্দর Nilnirjan ড্যামের। দেখুন আমি বাঁধের উপরে থেকে আপনাদের ভিউটা দেখাচ্ছি, অসাধারণ দৃশ্য। দেখুন ওই যে দূরে অংশটা যেখানে যাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে, ওই জায়গা থেকেই আমরা কিন্তু নৌকাতে চেপেছিলাম।
একদিনের ট্যুরে একটা অসাধারণ জায়গা। আপনি এখানে গেলে পরিযায়ী পাখি দেখতে পাবেন, সমুদ্রের মতন ঢেউ সম্পূর্ণ নৌকায় চাপতে পারবেন চিল্কা হ্রদের মতন। এখানে একটা ছোটোখাটো পাহাড়ও আছে, সেখানে উঠতে পারবেন এবং চারিদিক থেকে আপনি সাইডগুলো দেখতে পারবেন। খুবই সুন্দর জায়গা। এটা হচ্ছে ব্রিজের ব্রিজের মেন জায়গা, যেখানে গেটগুলো আছে, ঠিক আছে। এই উপর থেকে দেখুন কত সুন্দর শোভাবর্ধক জায়গা। আপনাদের ভালো লাগবে এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারছি। আমাদের ফিস্টি চলছে, দেখুন picnic শুরু হয়ে গেছে। প্রীতমদা আছে, স্বর্ণদীপদা আছে, আমাদের এমডি স্যার অভিজিৎ স্যার আছেন এবং আমাদের যে এমডি আছেন তারাও এখানে উপস্থিত আছেন। তারা আমাদের সঙ্গে পার্টিসিপেট করছেন। আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করছি। আমাদের দেখুন সব আমরা খুব খুশিতেই আনন্দের মধ্যে ভর্তি। আমাদের এখানে সবারই বলে রাখি, এখানে অনেক বাচ্চারা আসে ফিস্টি হওয়ার পর তাদের খাওয়ার জন্য। আমরাও তাদেরকে কিছুটা করেছি। আপনাদেরও যদি এখানে আসেন বা কোনো জায়গায় যান, অবশ্যই এই বাচ্চাগুলোকে একটু খাওয়াবেন। এই হচ্ছে আমাদের ফিস্টির জায়গা। মোটামুটি আমাদের ক্যাটারিংয়ের যারা আছে তারা সব রান্না টান্না করে সব রেডি হয়ে আছে। জায়গাটি খুবই সুন্দর। এটা আমবাগান, যেটা পূর্বেই বলেছিলাম শেষের দিকে এই আমবাগানটি, এবং এর পাশেই জলাধার, যেখান থেকে নৌকা বোটিং করা হয়। আপনারা অবশ্যই এই জায়গাতে আসবেন, আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। হর হর মহাদেব।